আপনার পেজে যদি কোনো রকম কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু এসে থাকে, অনেক লাইক লাইভ করার পরেও যদি কোনোভাবে না যায়, তাহলে আজকের প্রচেষ্টা শুধু আপনার জন্য। আপনি আমার ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে সহজে আমি বুঝিয়ে দিচ্ছি। এই জন্য আপনার প্রোফাইলটা অন করতে হবে। অন করার পর মনিটাইজেশন সেকশনে যে ইনস্ট্রিম অ্যাডস এই লেখাটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটাকে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দেওয়ার পর আবার স্ক্রল ডাউন করে এই যে থ্রি ডট এখানে আছে, এই লিঙ্কটার উপরে ক্লিক করবেন। অর্থাৎ আপনার পেজের যে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটাকে কপি করবেন, এটা কাজে দিবে। লিঙ্কটা এই তো লিঙ্কটা কপি করা হয়েছে। লিঙ্কটা কপি করার পরে চলে যাব আমরা সেটিংয়ে। সেটিংয়ে এখানে যাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম, রিপোর্ট এ প্রবলেমের উপর ক্লিক করতে হবে। রিপোর্ট এ প্রবলেমের উপর ক্লিক করার পরে দেখছেন নিচে continue to report a problem, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে ইনক্লুড এই যে লেখাটা, এটার উপর ক্লিক করে যদি আপনার পেজে সমস্যা থাকে তাহলে পেজ সিলেক্ট করবেন, আর যদি প্রোফাইলে নিয়ে কাজ করেন তাহলে প্রোফাইল সিলেক্ট করবেন। যেহেতু আমার পেজের সমস্যাটা, তাই আমি পেজটাকে সিলেক্ট করলাম। এখানে দেখছেন উপরে ডেসক্রিপশন আর নিচে আছে আপলোড ফ্রম ফোন, অর্থাৎ আমরা যে স্ক্রিনশটটা দিছিলাম কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটাকে এখানে আপলোড করে দেব। আপলোড করে দেওয়ার পরে উপরে যে ডেসক্রিপশন, অর্থাৎ এখানে একটা অ্যাপ্লিকেশন লেখা লাগবে। এটা যদি আপনারা ইংলিশে না লিখতে পারেন তাহলে আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এই যে অ্যাপ্লিকেশনটা, এটাকে কপি করে তারপরে এই ডেসক্রিপশনের জায়গায় পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এই যে দেখছেন my page link, এখানে আপনার যে পেজের লিঙ্কটা কপি করছিলেন ওই লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। ওই লিঙ্কটা বসিয়ে দিলে আপনার অ্যাপ্লিকেশনটি সফল হয়ে যাবে। সফল হওয়ার পরে দেখেন এই বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন পর আমার এই পেজের বর্তমান অবস্থা। এই যে এখানে দেখছিলেন ক্রস একটা চিহ্ন আছে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটা এখন এনেবল হয়ে গেছে, অর্থাৎ সবগুলো।